আশরাফুল ভাই, ঈদের দিন তো আমরা নানা ধরনের খাবার খেতে পছন্দ করি। পার্সোনালি আপনার পছন্দ কোনটা, ডেজার্ট আইটেম নাকি কোনো রিচ ফুড পছন্দ আপনার?
আহ আমার একদম ছোটবেলা থেকে আসলে চালের রুটি, গরুর মাংস বা মুরগির মাংস এই আইটেম গুলা খুব পছন্দের। গরুর ভুঁড়িটা আমার খুব ফেভারিট। তো আমি আহ, এইটা যেমন কালকেও আমাদের বাসায় রাতের বেলা তৈরি করা হয়েছে। আমি এই এক বসায় আসলে প্রায় আঠারো বিশটা চালের রুটি খেতে পারি, এখনো খাইতে পারি আলহামদুলিল্লাহ। আহ, যদিও কালকে আট সাত আটটা খেয়েছি, আঠারো বিশটা খাইনি। কিন্তু আহ, আমার রুটিনই ছিল যে আমি ট্যুর থেকে আহ, যাওয়ার আগে সাত দিন তিন বেলায় চালের রুটি গরুর মাংস খাবো। আহ, তারপর আসার পরে সাত দিন তিন বেলায় এটা থাকতো। আমার ফেভারিট চালের রুটি, গরুর মাংস, গরুর ভুঁড়ি, মুরগির মাংস।
যাক, এই ঈদের ক্যাপশনটা পাওয়া গেল অন্তত, যে এক বসায় ঈদে আঠারোটা রুটি খেলেন আশরাফুল।
দারুণ।
অসংখ্য ধন্যবাদ আশরাফুল ভাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। হোপফুলি আপনার ঈদ বেশ ভালো কাটবে।